আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুম হতে চলে যাচ্ছে সুজুকি মনোটন। এই বাইকটা কিন্তু একদম শোরুম কন্ডিশন, চব্বিশের একদম শেষে, কিছুদিন কম পঁচিশের। এই বাইকটা তিন হাজার কিলো চলা, সার্ভিস অনেকগুলো এখনো ফ্রি আছে। আমরা এই বাইকটা বিক্রি করলাম এই যে ভাইয়ের নিকট। ভাই কোথা থেকে আসছেন?
জি, আমি শাহজাদপুর থেকে আসছি, মালয়েশিয়া প্রবাসী।
জি, আপনি কি ভিডিও দেখে আসছেন নাকি ভাই?
জি, আপনাদের ভিডিও দেখে আমি আপনাদের ভিডিও আমি রেগুলারই দেখি, ভিডিও দেখে আপনাদের এখানে আসছি।
বাইকটা তো অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট শোরুম কন্ডিশন ছিল। বাইকটা পায় আপনি কিরকম লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই খুশি।
প্রিয় ভিউয়ার্স, ভাই কিন্তু মালয়েশিয়া প্রবাসী, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ওনার বাড়ি। উনি কিন্তু মালয়েশিয়া থাকা অবস্থায় কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজের ভিডিও দেখেন, দেখে কিন্তু উনি কিন্তু আসছেন এখানে বাইক ক্রয় করার জন্য। এই বাইকটা কিন্তু একদম শোরুম কন্ডিশন, মাত্র তিন হাজার কিলো চলা, হান্ড্রেড পার্সেন্ট, অনেকগুলো সার্ভিস এখনও ফ্রি পাবেন। বাইকটা আমরা বিক্রি করলাম। ভাই যেহেতু তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, ভাই একজন প্রবাসী, সেজন্য কিন্তু এই বাইকটা আমরা বিক্রি করলাম মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার, এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় বিক্রি করা হলো Suzuki monotone showroom condition bike, কিছুদিন কম পঁচিশ। আমরা এখন এই বাইকের বাইক বাইকের নিকট কিন্তু আমরা এই ফাইলটা কিন্তু পরিবর্তন করেও আমরা দিয়ে দেবো। আমরা এখন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ শোরুম হতে ক্রয় করলেন, তাওসিফ মোটরসের ক্যাশ মেমো আমরা বাইরের নিকট বুঝিয়ে দিলাম। আর এই বাইকের যে সার্ভিস বই আমরা বুঝিয়ে দিচ্ছি, আর এই বাইকের দুটা চাবিও আমরা বাইরের নিকট বুঝিয়ে দিলাম। আর বাদ বাকি যে ফাইলটা আমরা নামটা পরিবর্তন করে বাইরের নিকট আমরা বুঝিয়ে দেব। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।